অনলাইনে অফার দেখে এক বছরের জন্য বস্তা ভরে জুতা কিনে রাখলাম। কোথায় তোমরা কম দামে প্রিমিয়াম কোয়ালিটির কাস্টমাইজ জুতা পেয়ে যাবা সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। আমাদের ভিডিওতে এই পর্যন্ত যত জুতা দেখছো সবগুলোই কিন্তু আমরা Lady Mart Fashion page থেকে নিয়েছি। তাদের পেজটার উপর ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। শুরুতে যদি তাদের প্যাকেজিংটা বলি, প্যাকেজিংটা খুবই সুন্দর। তো আমরা এই জুতোগুলো একদম কাস্টমাইজ করে নিয়েছি, হিল থেকে ধরে লেদার ডিজাইন সবকিছু কাস্টমাইজ করা। তাদের প্রত্যেকটা হিল কিন্তু ইম্পোর্টেড। সো তাদের পেজে জুতা অনেক বেশি আরামদায়ক। যারা অনলাইন থেকে জুতা কিনতে ভয় পাও তারা চোখ বন্ধ করে Lady Mart Fashion page থেকে জুতা অর্ডার করে দেখো। তো তাদের পেজে কিন্তু জুতার উপর অফার চলতেছে পুরো ডিসেম্বর মাস জুড়ে। আর আমাদের ভিডিও দেখে যারা দুই জোড়া জুতা অর্ডার করবে তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। সো এই অফারটাও তোমরা পেয়ে যাচ্ছ। আর এক এক জুতা এক এক রকম প্রাইস হওয়াতে স্পেসিফিক্যালি প্রাইস বলা যাচ্ছে না, যেহেতু জুতা কাস্টমাইজ করা তাই প্রাইস বলা যাচ্ছে না। তোমরা অবশ্যই ইনবক্স করে তোমাদেরকে প্রাইস সহ বলে দেওয়া হবে। তো এখানে প্রত্যেকটা জুতাই অনেক বেশি সুন্দর, স্পেশালি এই কারচুপির জুতাগুলো। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই খুবই সুন্দর প্রত্যেকটা কালার। অ্যান্ড হিলগুলা এত কমফোর্টেবল, এত সুন্দরভাবে ডিজাইন করা, হিলেও কিন্তু কারচুপির কাজ আছে, খুবই সুন্দর প্রত্যেকটা জুতার ডিজাইন আমি এক এক করে তোমাদেরকে দেখাই দিচ্ছি। দেন এই জুতাটা দেখো শু স্টাইলের, খুবই সুন্দর। এইটা যারা নিতে চাচ্ছ তারা নিতে পারো বিয়ের জন্য, একদম পার্টি জুতা। এই জুতাটাও কিন্তু তোমরা হিল করে নিতে পারবে, স্লিপার করে নিতে পারবে। সব ধরনের কাস্টমাইজ জুতা কিন্তু লেডিমার্টে অ্যাভেলেবেল আছে। অ্যান্ড তাদের জুতার কোয়ালিটি খুবই খুবই ভালো আর রিজনেবল প্রাইসের মধ্যে তারা বেস্ট কোয়ালিটির জুতা প্রোভাইড করতেছে। দেন এই ব্ল্যাক কালার জুতাগুলো খুবই ফ্যাশনেবল, এগুলো জিন্সের সাথে টপসের সাথে খুবই সুন্দর লাগে। এটার মধ্যে তিনটা কালার আছে, ব্ল্যাক, দেন হচ্ছে ব্রাউন আর হচ্ছে মেরুন। এই মেরুন কালারটা দেখো খুবই সুন্দর। যাদের যে কালারটা ভালো লাগবে তোমরা হিল কাস্টমাইজ করে নিতে পারবে। দেন আমার মোস্ট ফেভারিট পেয়ার সেটা হচ্ছে ব্রাউন জুতা। এই জুতাটার জন্য যে আমি কতদিন ওয়েট করছি, এটা আমি অনেকদিন আগে অর্ডার করছিলাম। এটার হিলটা একদমই ডিফারেন্ট আর খুবই কমফোর্টেবল, খুবই ফ্যাশনেবল, সব ড্রেসের সাথে ভালো লাগে। দেন হচ্ছে আরো কিছু জুতার কালেকশন তোমাদেরকে দেখাই। এই জুতাটা দেখো দুইটা কালার কন্ট্রাস্ট করা আছে। এটা কিন্তু চাইলে তোমরা স্লিপার করে নিতে পারবা, হিল করে নিতে পারবা। তাদের প্রত্যেকটা লেদার হিল কিন্তু ইম্পোর্টেড আর তারা নিজস্ব ফ্যাক্টরিতে বানিয়ে থাকে, তাই কিন্তু তারা অনেকটা রিজনেবলে দিতে পারে এবং তারা কিন্তু বেস্ট কোয়ালিটি দিচ্ছে। দেন এই জুতাগুলো দেখো, এগুলো কিন্তু সারারা ড্রেসের সাথে খুব ভালো লাগে। তো পাকিস্তানি সব গর্জিয়াস ড্রেসের সাথেও কিন্তু এই জুতাগুলো পরা যায়, এগুলো অনেক বেশি ট্রেন্ডি এখন। দেন এই গোল্ডেন কালার একদম পার্টি জুতা বলা যায় এটাকে, এটাও অনেক বেশি সুন্দর, নুড কালারের মধ্যে একদম গ্লিটারি থাকবে, খুবই সুন্দর। এরপর হচ্ছে রেগুলার পরার জন্য এই ব্ল্যাক কালার পাম্প শুটা খুবই খুবই সুন্দর। এইটা যে কি পরিমাণ কমফোর্টেবল ছিল, এই জুতাটাও আমি রাখছি। এই জুতাটার মধ্যে দুইটা কালার আছে, নুড কালার, ব্ল্যাক কালার, খুবই সুন্দর। এরপর এই ব্ল্যাক কালার জুতাটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো চাইলে স্লিপার করেও নেওয়া যাবে, চাইলে হিল করেও নেওয়া যাবে। হিলও কিন্তু কাস্টমাইজ করা যাবে, 2 ইঞ্চি 4 ইঞ্চি হিল কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে। এই জুতাটার মধ্যে তিনটা কালার আছে, ব্ল্যাক কালার, নুড কালার আর হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, পেস্টেল টাইপের, খুবই সুন্দর। দেন হচ্ছে স্লিপারের মধ্যে আরও কিছু আছে। এই যে ব্ল্যাক কালার স্লিপারটা অনেক সুন্দর, আমি এরকম টাইপের স্লিপার আরও নিব, আমার স্লিপারও প্রয়োজন আছে। দেন এটার মধ্যেও তিনটা কালার আছে, ব্ল্যাক কালার, নুড কালার আর হচ্ছে পিঙ্ক কালার। তো লেডিবার্ড ফ্যাশনে কিন্তু তোমরা এখন অফার প্রাইসে অনেক সুন্দর সুন্দর জুতা, কাস্টমাইজ জুতা পেয়ে যাচ্ছ। সো স্ক্রিনশট দিয়ে তোমরা তোমাদের যে পছন্দের জুতাটা ইনবক্স করে ফেলো প্রাইস এন্ড ডিটেলস জানার জন্য। দুই জোড়া জুতা অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।